বন্ধুরা, আজ নয় ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ এবং আজ হচ্ছে রবিবার। আজকের আবহাওয়ার আপডেট নিয়ে চলে এলাম। এই মুহূর্তের উপগ্রহ চিত্র বলছে যে সমগ্র ভারত একেবারে পরিষ্কার। এছাড়া আমাদের বেঙ্গল জোনে পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, আসাম পুরোপুরি রৌদ্রোজ্জ্বল আবহাওয়া। ছিটে ফোটা মেঘ দেখা যাচ্ছে দার্জিলিংয়ের আকাশে। এছাড়া আমাদের উত্তর ভারতের বিশেষ করে লে, লাদাখ, জম্মু কাশ্মীর এই সমস্ত অঞ্চলে কিছুটা ভাসমান মেঘের ভেলা লক্ষ্য করা যাচ্ছে আকাশে। আরব সাগর এই মুহূর্তে পরিষ্কার, বঙ্গোপসাগর মূলত পরিষ্কার, তবে আন্দামানের দক্ষিণে সামান্য কিছুটা মেঘ রয়েছে। এই হচ্ছে এই মুহূর্তের উপগ্রহ চিত্র, বর্তমান পরিস্থিতি। চলে যাব তাপমাত্রা, তার কারণ এই যে সময়টার মধ্যে দিয়ে আমরা যাচ্ছি এই সময় কিন্তু তাপমাত্রাটা খুব ভ্যারিয়েট করে, তাই আমরা দেখে নেব। তবে এটুকু বলতে পারি, গত সপ্তাহে শুক্রবার অবধি বেশ গরম ছিল। লাস্ট দুদিন শনিবার, আজ রবিবার এবং আগামীকাল সোমবার পর্যন্ত তাপমাত্রা একটু নিচের দিকেই থাকবে, মানে ঠান্ডাটা থাকবে। আজ কিন্তু সকালে বেশ ভালোই ঠান্ডা ছিল এবং পনেরোয় নেমেছিল যেরকম কলকাতা, সেরকম পুরুলিয়া, বাঁকুড়া সহ দুর্গাপুর, সিউড়ি, বীরভূম এই সমস্ত অঞ্চল, মুর্শিদাবাদ, নদিয়া তাপমাত্রা ছিল বেশ নিচের দিকে। উত্তরবঙ্গেরও অবস্থা মোটামুটি বেশ কমের দিকে ছিল। বাংলাদেশ, ত্রিপুরা, আসামও অনেকটাই কম ছিল। আজকে দুপুরে এই মুহূর্তে দাঁড়িয়ে যেটা আমরা দেখতে পাচ্ছি তাতে কলকাতায় আঠাশ এবং বাঁকুড়া, পুরুলিয়া সাতাশ আঠাশের মধ্যে, খড়গপুর আঠাশ, এদিকে দীঘা, মন্দারমণি মোটামুটি পঁচিশ ছাব্বিশ, কাঁথি ছাব্বিশ, বেলদা সাতাশ, খড়গপুর, ঝাড়গ্রাম সাতাশ আঠাশের মধ্যে এবং হাওড়া, হুগলি, চন্দননগর, হাওড়ার উলুবেড়িয়া, ডোমজুড় এই সমস্ত অঞ্চল কিন্তু মোটামুটি ছাব্বিশ সাতাশের মধ্যেই লক্ষ্য করা যাচ্ছে। দুই চব্বিশ পরগনাও তাপমাত্রা এই মুহূর্তে সাতাশের মতো। এছাড়া হাবড়া, বনগাঁ পঁচিশ এবং নদিয়া, শান্তিপুর, চাকদা, এদিকে কৃষ্ণনগর পঁচিশের মধ্যে, বর্ধমানও পঁচিশ ছাব্বিশের দিকেই রয়েছে, বীরভূমও পঁচিশ ছাব্বিশ এবং মালদা পঁচিশ আর উত্তর ও দক্ষিণ দিনাজপুর চব্বিশ পঁচিশের মধ্যে, শিলিগুড়ি ছাব্বিশ, দার্জিলিং ষোলো, জলপাইগুড়ি, ধূপগুড়ি ওই চব্বিশ থেকে ছাব্বিশের মধ্যে, আলিপুরদুয়ার, কোচবিহার, শীতলকুচি, দিনহাটা পঁচিশ, মাথাভাঙা এবং তুফানগঞ্জ পঁচিশের মধ্যেই রয়েছে। বাংলাদেশের উত্তরে রংপুর, দিনাজপুরের দিকটায় চব্বিশ পঁচিশ এবং যদি লক্ষ্য করা যায় পুরো বাংলাদেশ জুড়েই তাপমাত্রাটা একই রয়েছে চব্বিশ থেকে ছাব্বিশ। খুলনা, বরিশালে ছাব্বিশ, ঢাকা ছাব্বিশ, আবার রাজশাহী, মেহেরপুর পঁচিশ, কুমিল্লা পঁচিশ, সিলেট পঁচিশ এবং পুরো বাংলাদেশ জুড়েই চব্বিশ থেকে ছাব্বিশের মধ্যে তাপমাত্রা। চট্টগ্রাম, মহেশখালীর দিকেও কিন্তু একই রকম ছাব্বিশ তাপমাত্রা রয়েছে। লংগদু, রাঙামাটি, বিলাইছড়ি, রাজস্থলী এই সমস্ত জায়গায় ছাব্বিশ তাপমাত্রা রয়েছে। ত্রিপুরাতে লক্ষ্য করতে পারছি পঁচিশ ছাব্বিশ আজকে দুপুরের সর্বোচ্চ তাপমাত্রা, শিলচর ছাব্বিশ এবং আসাম জুড়ে পঁচিশ থেকে সাতাশের মধ্যে, সাতাশ হোজাই ডিমাপুরের দিকে আর পঁচিশ হচ্ছে গোয়ালপাড়া গুয়াহাটির দিকে। বাকি তেজপুর, জোরহাট এগুলো সবই ডিব্রুগড় ছাব্বিশ।
এতে গেল আজকের এই মুহূর্তের তাপমাত্রা। রাতের দিকে কিছুটা কমবে, বেশ অনেকটাই কমবে এবং কমে সেটা কুড়ির দিকে চলে আসবে, কোথাও কোথাও পনেরো, উত্তরে পনেরো এবং আমাদেরও বীরভূমের দিকে, মুর্শিদাবাদের দিকে পনেরোয় চলে আসবে। বাংলাদেশও পনেরো থেকে সতেরোর মধ্যে চলে আসবে, গুয়াহাটিও তাই পনেরো থেকে সতেরো এবং ত্রিপুরাও কিন্তু পনেরো, চোদ্দো পনেরোর মধ্যে চলে আসবে। তবে ভোর রাতে আগামীকাল সোমবার তারিখ হচ্ছে গিয়ে আগামীকাল দশ তারিখ, দশই ফেব্রুয়ারি সকালের তাপমাত্রা কম থাকবে, ঠান্ডা কিন্তু থাকবে, সেরকমই আমরা দেখতে পাচ্ছি। পুরুলিয়া বাঁকুড়া যেরকম বারো তেরো, দুর্গাপুর সিউড়ি বীরভূম বারো, দুর্গাপুর অবশ্য চোদ্দো, বর্ধমান তেরো এবং মুর্শিদাবাদও কিছু কিছু জায়গায় বারোই থাকছে, রামপুরহাট এগারো থাকছে, কলকাতা ষোলো, হাওড়া হুগলি চোদ্দোর মধ্যে থাকছে এবং দুই মেদিনীপুরও মোটামুটি, মেদিনীপুরের অবশ্য দীঘা মন্দারমণির দিকটা সতেরো কুড়ি, সতেরো কাঁথি, দীঘা কুড়ি, মন্দারমণি কুড়ি। আবার পশ্চিম মেদিনীপুরের খড়গপুর চোদ্দো, ঝাড়গ্রাম তেরো, গোয়ালতোড় থেকে শুরু করে সবই ওই বারো তেরোর মধ্যেই মোটামুটি থাকছে। কলকাতা একটু বেশি ষোলো, আর দক্ষিণ চব্বিশ পরগনার নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়িতে আঠেরো সতেরোর মতো তাপমাত্রা থাকবে। ফ্রেজারগঞ্জে একটু বেশি থাকে সবসময় তেইশ, গোসাবা পনেরো। তার মানে কাল সকালে ঠান্ডা থাকছে এবং ঠান্ডা থাকছে উত্তরবঙ্গেও। মালদা থেকে শুরু করে দুই দিনাজপুরও বারো তেরোর মধ্যে, শিলিগুড়ি পনেরো, দার্জিলিং আট, জলপাইগুড়ি, ধূপগুড়ি চোদ্দো, আলিপুরদুয়ার, কোচবিহার, শীতলকুচি, দিনহাটা, মাথাভাঙা, তুফানগঞ্জ এগুলো সবই তেরোর মধ্যে থাকছে। বাংলাদেশের উত্তরে বারো তেরোর মতো এবং কলাই বগুড়ার দিকটাও বারোর মতো, ঢাকা ষোলো, কলকাতার মতোই ষোলো তাপমাত্রা থাকবে। সিলেট বারো, ময়মনসিংহ চোদ্দো, খুলনা, বরিশাল তেরো থেকে পনেরোর মধ্যে, রাজশাহী বারো তেরো, কুমিল্লা তেরো, চিটাগাং, মহেশখালী, লঙ্গদু, রাঙামাটি এগুলো সব ওই চোদ্দো থেকে ষোলোর মধ্যে। তবে টেকনাফের দিকটাতে একটু বেশি আঠেরো থাকবে ভোর রাতে। এবং ত্রিপুরাতে বারো থেকে চোদ্দোর মধ্যে, শিলচর চোদ্দো, আসাম জুড়ে থাকবে চোদ্দো পনেরোর মতো তাপমাত্রা। এ তো গেল কাল সকাল। এরপর মঙ্গলবার থেকে তাপমাত্রা কিন্তু বাড়বে। মঙ্গলবার যদি ভোর রাতের তাপমাত্রা দেখি তাহলেই বুঝে যাবেন এক ধাক্কায় কলকাতায় একুশ হয়ে যাবে। মানে মঙ্গলবার দুপুরে আরও কিন্তু তাপমাত্রা বাড়বে। তার আগে বলে দিই, অন্যান্য জায়গাগুলোতেও খুব কম যে থাকবে তাও নয়, আবার খুব বেশি থাকবে তাও নয়। যেমন মালদা বা উত্তরের দিকটায় আমাদের চোদ্দোর মতো থাকবে, বাংলাদেশেরও উত্তরে বারো তেরোর মতো, কিন্তু দক্ষিণে আঠেরো, ষোলো, সতেরো, সিলেটের দিকটায় চোদ্দো, ত্রিপুরাও চোদ্দো পনেরো। তবে আমাদের দক্ষিণবঙ্গে খড়গপুর বা দুই মেদিনীপুরের দিকে যেরকম আঠেরো উনিশ, কলকাতা একুশ, চন্দননগর, হাওড়া, হুগলিও উনিশ কুড়ির দিকে থাকবে। গঙ্গাসাগর বা এদিকে হলদিবাড়িও কিন্তু একুশ থেকে তেইশের মধ্যে।
তার মানে তাপমাত্রা মঙ্গলবার এক ধাক্কায় অনেকটাই বাড়ছে এবং মঙ্গলবার দুপুরের তাপমাত্রাও দেখুন বত্রিশে পৌঁছে যাচ্ছে। তার মানে মঙ্গলবার দুপুরে খড়গপুরে তেত্রিশ, তারপরে এদিকে ঝাড়গ্রাম বত্রিশ, বত্রিশ তেত্রিশের উপর পৌঁছে যাচ্ছে দক্ষিণবঙ্গ। দক্ষিণবঙ্গ এবং দক্ষিণ বাংলাদেশে বিশেষ করে ঢাকা, খুলনা, বরিশাল, কুমিল্লা, মঠবাড়িয়া, কলাপাড়া, সাতক্ষীরা, যশোর এই সমস্ত জায়গায় বেশ গরম থাকবে। বত্রিশ মানে কিন্তু খারাপ নয়। উত্তরে একটু হয়তো স্বস্তি থাকবে চব্বিশের মতো। বাংলাদেশের উত্তরে ছাব্বিশ এবং ত্রিপুরা জুড়ে দেখতে পাচ্ছি যে আঠাশ উনত্রিশের মতো থাকবে। শিলচর আঠাশ এবং আসামের গোয়ালপাড়া, গুয়াহাটি এগুলো সব চব্বিশ পঁচিশের উপরে। তার মানে মঙ্গলবার থেকে আবারও শুরু হচ্ছে গরম। এই মঙ্গলবারের পর রেগুলারই এই তাপমাত্রা ক্যারি করার পর শুক্রবার যদি আমরা দেখি ভোর রাতে, শুক্রবার গিয়ে তাপমাত্রা আবারও একটুখানি কমবে, মানে ঠান্ডাটা আবার সেই শুক্রবার উইকেন্ডে গিয়ে একটু ঠান্ডাটা বাড়বে। এবং শুক্রর পর যদি আমরা শনিবার দিনটা দেখি তাহলে শনিবার দিনকে কিন্তু কলকাতায় আবার সতেরো চলে আসবে এবং আমাদের উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গেরই উত্তর দিকে যেমন বীরভূম, তারপরে এদিকে পুরুলিয়া, বাঁকুড়া দেখুন সব দশ এগারোর মধ্যে চলে আসছে। তার মানে ওই উইকেন্ডে গিয়ে আবারও ঠান্ডাটা বাড়বে। তারপর আবার আমরা কবে দেখতে পারবো আবার গরম বাড়বে? রবিবারও কিন্তু আগামী রবিবারও ঠান্ডা থাকবে। আগামী সোমবার যদি দেখি, মানে কাল সোমবার নয় পরের সোমবার যদি দেখি তাহলে পরের সোমবারও ঠান্ডা থাকবে। আবার পরের মঙ্গলবার থেকে তাপমাত্রা বাড়তে আরম্ভ করবে। সেই এই সপ্তাহে যেরকম ঘটনাটা ঘটবে তারই যেন একটা রিপিট টেলিকাস্টে আমরা পরের সপ্তাহে গিয়ে দেখতে পারবো। তবে ওই যে একেবারে ঠান্ডা বিদায় নিয়ে নিচ্ছে তা নয়, মাঝের কিন্তু এই সপ্তাহের মধ্যভাগ জুড়ে বেশ গরম লক্ষ্য করা যাবে এবং সে তো আপনাদেরকে দেখালাম। সেই গরম বত্রিশ তেত্রিশে পৌঁছে যাবে আমাদের দক্ষিণবঙ্গে। এবং তারপরে দেখুন শনিবার বাইশ তারিখ থেকে শুরু করে বেশ গরমই থাকছে। শনিবার যে বাইশ তারিখ সেদিন দুপুরের দিকেও কিন্তু এই যে বত্রিশ, এই মঙ্গলবারের মতো তাপমাত্রা হয়ে যাবে। তো এই হলো গিয়ে তাপমাত্রা। এবার চলে আসলাম আমরা বায়ুতে এবং সেখানে দেখব নতুন কোনো ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে কিনা। নতুন ঘূর্ণাবর্ত এই মুহূর্তে যদি আমরা দেখি তাহলে আরব সাগর বা বঙ্গোপসাগরে নতুন কোনো ঘূর্ণাবর্তের দেখা পাওয়া যাচ্ছে না। হালকা ছোট ছোট মোচড় আমরা দেখতে পারবো, কিন্তু তার থেকে বড় কিছু হওয়ার সম্ভাবনা এই মুহূর্তে নেই বা এই মুহূর্তে থাকেও না। মানে বড় কিছু বলতে ঘূর্ণিঝড় তো হবেই না, নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনাও নেই। এবার চলে আসবো আমরা বৃষ্টি, বৃষ্টি ও বজ্রমুটে। বৃষ্টি ও বজ্রমুটে আজকাল থেকে শুরু করে আগামী কয়েকদিনের মধ্যে বৃষ্টির সম্ভাবনা উত্তর ভারত এবং আমাদের উত্তরবঙ্গের দার্জিলিংয়ে সামান্য থাকলেও বাকি ভারত যেরকম পরিষ্কার থাকছে সেরকম আমাদের পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, আসাম সব কিছুই পরিষ্কার থাকছে। অরুণাচল প্রদেশের দিকে একটু বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। আমরা যদি বৃষ্টির পরিমাণে যাই তাহলে পুরোটা বেটারভাবে আরও আপনাদের দেখিয়ে দিই।
আগামী চোদ্দো দিনের মধ্যে যা পরিস্থিতি, তাতে উত্তর ভারতে ওই গিলগিট বাল্টিস্তান, কিছুটা পাঞ্জাব, চণ্ডীগড়, কুলু মানালি, লে লাদাখ, অনন্তনাগ, এছাড়া কিছুটা বৃষ্টি দার্জিলিং, সিকিম, গ্যাংটক, ভুটান জুড়ে বৃষ্টি থাকবে। আর আমাদের ডিব্রুগড় আসামের এবং অরুণাচল প্রদেশে কিছুটা বৃষ্টি থাকবে, এরকমটাই লক্ষ্য করা যাচ্ছে। বাকি কিন্তু আর কোথাও বৃষ্টির সম্ভাবনা নেই। দক্ষিণ ভারতেও কোনো বৃষ্টি থাকছে না, অবশ্য আন্দামানে বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারবো। তো এই হলো গিয়ে আজকের আপডেট। আশা করি আপনাদের কাজে লেগেছে। সঙ্গে থাকবেন আমাদের, সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করবেন, কমেন্ট বক্সে আপনার মতামত জানাবেন। আসি আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।